কেউ করছে তৃণমূল, ভয়ে বেরোয়নি, যা করছে পুলিশ করছে।
পিএইচইর জলগাড়িতে মমতা ব্যানার্জি হাসি মুখে ছবি লাগিয়ে জল চলে, এ লাজ লজ্জা কিচ্ছু নেই।
আপনার দেওয়া রান্না করা খাবার দাদা ছিল, হ্যাঁ, চার দিন হয়েছে।
চার দিন ধরে করছে।
তো এখানে এক পর্যন্ত দাদা ছিল, আমরা দিয়েছি।
এই অবধি
না, এটা আপনি বলেই সম্ভব।
পাকা বাড়ি পড়ে গেছে, বেতন তো পায় এমপিরা দু লাখ আড়াই লাখ টাকা করে মাসে, দিয়ে যাক। ঢপবাজির একটা সীমা। T M C should answerable to the people of Ghatal.
कल देव ने कहा है स्टेट गवर्नमेंट और सेंट्रल गवर्नमेंट
उनका बाद में कुछ बोलना नहीं चाहिए। कल संडे था, शूटिंग बंद था, यहाँ शूटिंग करने के लिए आया। यहाँ बाढ़ आया, सात दिन हो गया, यहाँ सरकार का कोई भूमिका नहीं है। यहाँ ममता बनर्जी खुद आई, क्या हुआ? आप गांव में जाइए, घर घर में जाइए, बेबी फूड नहीं है आपका, राइस, आपका dry food, tarpaulin, bleaching, phenyl, ये पानी जितना घटेगा उसका बाद तो ब्लीचिंग, फिनाइल, हेलोजन पाउडर का जरूरत होगा। हमारा यहाँ गोमाता है, गो खाद्यों के कोई चारा का कोई अरेंजमेंट नहीं है। पूरा सरकार फेल, सरकार नहीं है।
घाटाल
দাদা, আঠেরো বছর পর কেন্দ্র সরকারের উদ্যোগে kolkata য় শিল্প আসছে।
বৃষ্টি এসে যাবে, ছেড়ে বিজেপি সরকার। মিডিয়ারা সরকার কি দিয়েছে? আপনাদের এমপি দীপক অধিকারী এসেছিল? তাহলে কি তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। ঘাটাল মাস্টার প্ল্যান হয়েছে? কে বলেছিল করে দেবে? এদেরকে তাড়াতে হবে। বিজেপিকে আনবেন, ঘাটালে বন্যা বন্ধ হবে, কথা দিয়ে গেলাম।
আপনি যে খাবারটা দিন সেটাই পাচ্ছি আমরা।
এটা পঞ্চায়েত না পৌরসভা? পঞ্চায়েত। সরকারি রিলিফ দেয়নি? মুখ্যমন্ত্রী যে এলো রাস্তা দিয়ে চলে এলো।
হ্যাঁ,
হ্যাঁ।
মুখ করে রাস্তা
না না, আপনি যে ওই যে খেজুরি দিচ্ছেন, এইটাই পাচ্ছি আমরা।
না, কাল থেকে সাদা ভাত দিচ্ছি তো।
কালকে আমাদের
কালকে ভাতটা আসেনি, কালকে ভাতটা দিইনি, খেচুড়িটা দুদিন দিয়েছি, দুবার দিয়েছি।
কালটা আসেনি, এই তো এসছে।
না, এটা অন্যদিকে দিয়েছি, দুদিন খিচুড়ি দিয়েছি এখানে দাদা।
আজকে অন্যদিকে গেছে, দুদিন এখানে দিল, আবার তো এই ঘরগুলোতে একটা করে তারপর তারপলিন অন্তত কিছু করে দিন।
না, কিছুই দেয়নি আমাদের।
দিচ্ছেন এমএলএ সাহেবকে আমি দিয়ে যাচ্ছি। আমাদের তো, আমরা তো সরকার নই, সরকার নই, যতটা পারি করছি, পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। হ্যাঁ, এটা তো দায়িত্বটা সরকারের। সরকার তো মানে কোনো কিছুই মানুষের জন্য করতে পারেনি আজকে। হ্যাঁ,
তারা শুধু তো নিজেরটা ভাবছে, পরের তো কোনোদিন ভাবে না।
আমরা দেখবো যতটা পারি করছি, করেছি। আমি আমি আজকেও কিছু রিলিফ তারপলিন দিয়ে যাচ্ছি বিধায়ককে, যদিও সংখ্যাটা সামান্য আর চাহিদা প্রচুর, তার মধ্যে যতটা পারা যায় করবেন। আর আমি অন্যান্য এনজিওদেরও বলবো আসতে। সবচেয়ে বেশি ওয়ার্স্ট এফেক্টেড হয়েছে ঘাটাল, খানাকুল এবং পাঁশকুড়া, এই তিনটে সবচেয়ে খারাপ অবস্থায় আছে।
আরে ক্রাইম প্রেস পেছাও তো,
আমি অনুরোধ করব বিভিন্ন এনজিও সেবা প্রতিষ্ঠান, তারাও একটু গ্রামের ভিতরে এসে রিলিফের কাজ করুন, কারণ আমাদের রিলিফ কাজ করার সীমাবদ্ধতা আছে, আমরা সরকার নই।
ক্রাইম প্রেস নামাও না।
তার মধ্যে আজকে নিয়ে চার দিন আমরা দাসপুর ঘাটালে প্রায় সাত আট হাজার করে মানুষকে রান্না করা খাবার দিয়েছি। আমাদের বিধায়ক তার সাধ্যমতো তার সতীর্থদের নিয়ে, এলাকার অনেক ব্যবসায়ী দাতা মানুষকে নিয়ে শুকনো খাবার দিয়েছেন। আমরা বিধায়ককেও কিছু তারপলিন দিয়েছি। আজকেও আমি বিধায়ককে প্রায় আটশো হাজার মতো তারপলিন আমি এখানে দিয়ে গেছি, দিয়ে যাচ্ছি, যাতে দিতে পারে। কিন্তু একটু এটা সমুদ্রে বিন্দু। আমি যেহেতু সরকার এক সপ্তাহ হয়ে গেছে কোনো পরিষেবা দেয়নি। দিদি পেয়েছেন সরকারের কাছ থেকে কিছু?
কিছুই পাই না,
হ্যাঁ, দুদিন রান্না করা খাবার পেয়েছেন?
কিছু পাইনি, কিছু পাইনি দাদা, খালি ওই রান্না করা খাবারটাই পেয়েছি। আপনার যে খাবারটা সেটাই পেয়েছি দুদিন,
না না, এটা আমারও তার নয়, অন্য অন্য। আমি বলছি যে আমি আপনারা আসুন, ত্রাণের কাজে সবাই সাহায্য করুন।
না আর অন্য কোনো খাবার পাইনি।
Lions Club, Rotary Club, Red Cross, Bharat Sevashram Sangha, Ramakrishna Math Mission, ISKCON এবং অন্যান্য অনেক সেবা প্রতিষ্ঠান এনজিওরা আছেন, তাদেরকে বলবো তারা নিজেদের উদ্যোগে ঘাটালের বিভিন্ন প্রান্তে তাদের পরিষেবা দেওয়া দরকার আছে। বিশেষ করে ঘাটালের গ্রামীণ এলাকাগুলিতে খানাকুল দু নম্বর ব্লক এবং খানাকুল এক নম্বর ব্লকের প্রত্যন্ত এলাকাগুলিতে, যেখানে এখনো ডিঙ্গি নৌকো বা এনডিআরএফ এর বোট ছাড়া অন্য কোনো মানে ব্যবস্থা দিয়ে যাতায়াত করা যাচ্ছে না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বেবি ফুড এবং গোখাদ্য, গবাদি পশুগুলো পাঁচ ছ দিন কিছু পায়নি, অতএব এ- এটাও সকলের আহ, দেখা উচিত। আর আমি বিরোধী দলনেতা হিসেবে নয়, এই মানুষের মুখ থেকে শুনুন, সরকার কিছু করেনি এদের জন্য। আজকে এক সপ্তাহ হয়ে গেল কিছু করেনি। আমি আসছি শুনে খানিকটা দূরে দেখলাম পুলিশ কিছু শুকনো চিড়া আর গুড় দিচ্ছে। কত হবে? সত্তর টাকার প্যাকেট। আমি যাওয়ার সময় যদি মনে করে ঘাটাল থানায় এর থেকে বেশি চাঁদা দিয়ে যাবো ওদের।
দাদা, মাস্টার প্ল্যানের ভবিষ্যৎ কি? দাদা, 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 মাস্টার প্ল্যানের ভবিষ্যৎ।